Kanchrapara য় ক্রিকেট খেলাকে মানুষের আরও কাছে পৌঁছে দিচ্ছে Y C C, মানে ইউথ ক্রিকেট অ্যাসোসিয়েশন। দীর্ঘদিন যাবৎ জর্জরিত হয়ে পড়া স্পোল্ডিং ময়দানটিকে নিজেদের পরিশ্রমে আজ খেলার জন্য উপযুক্ত করে তার নিয়মিত রক্ষণাবেক্ষণ করে চলেছেন এখানকার সদস্যরা। আজ রবিবার উনিশে অক্টোবর এই ময়দানে আয়োজিত হলো ক্রিকেটারদের চয়ন কর্মসূচি।
অঙ্কিত রায়, ক্রিস গুপ্তা, অনিকেত পান্ডে, রাজীব রঞ্জন, আদিত্য গোসাই, রক্তিম কুই, স্বপ্নীল মন্ডল, ঋষি সাউ, রাজ চৌধুরী, হার্দিক গুপ্তা, প্রিয়াংশু পাঠক, অংশুদেব দাস, প্রসূন ভদ্র, সত্যম কুমার যাদব আর মোহিত সাউ। মন খারাপ করার কিছু নেই, আরো প্র্যাকটিস করতে হবে ভালো করে। যারা আজকে হয়তো এই কুড়ি জনের মধ্যে বা ষোলো জনের মধ্যে থাকুনি, ভালো করে প্র্যাকটিস করো, আবার সুযোগ আসবে। প্লাস অন্য কোনো ক্লাবও হয়তো তোমাদের কোচেরা করে দেবে, অতএব মন খারাপ করার কিছু নেই।
চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। সমস্ত খেলার মধ্যেই এই ক্রিকেট কিন্তু অন্যতম একটি পছন্দ হয়ে উঠেছে নবপ্রজন্মের মধ্যে। আর দীর্ঘদিন ধরে এই ক্রিকেট প্রেমীদের জন্য নানান রকম সক্রিয়তা নিয়ে থাকে Kanchrapara Y C C, মানে ইউথ ক্রিকেট সেন্টার। আজ আমরা দেখলাম এই ওয়াইসিসির প্রাঙ্গণে একটি সিলেকশন প্রথা, একটি সিলেকশন প্রসেস সেটা সম্পন্ন হলো। আমরা তা নিয়ে কথা বলবো। স্যার উপস্থিত রয়েছেন, যারা C A B থেকে উপস্থিত হয়েছেন এবং ওয়াইসিসির যারা প্রতিনিধি তারাও রয়েছেন। আমরা কথা বলে জেনে নেবো আজকের এই প্রসেসটা কি ছিল। তারা আমরা স্বাগত আপনাদের চব্বিশ ঘন্টা লাইভে।
ধন্যবাদ।
আর একটু যদি বলেন আজকে কি ছিল?
না, অ্যাকচুয়ালি C A B র যে আন্ডার থার্টিন এবং আন্ডার সিক্সটিন টুর্নামেন্ট হয়, তো তার ইনিশিয়াল একটা সিলেকশন ছিল এবং এখানে যে ছেলেগুলো যারা পার্টিসিপেট করেছে মোরাললে স্ট্যান্ডার্ডটা ভালোই এবং এদের আরও প্র্যাকটিস করতে হবে এবং সেই প্র্যাকটিসের মাধ্যমেই তারা তাদের পারফরমেন্স তুলে ধরবে। But overall standard up to the mark.
তো এই যে YCC র মধ্যে বা যা আজকে তারা যা ব্যবস্থা করেছিল বা এখানকার যা ছেলেরা, তাদের মধ্যে কি আপনি পেলেন?
না, এদের মধ্যে পোটেনশিয়ালিটি ডেফিনেটলি আছে এবং YCC ক্লাব যেখানে এই লিমিটেড রিসোর্সের মধ্যেও যেরকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে সেটা প্রশংসার যোগ্য এবং এদের যদি আরো একটু সহযোগিতা এরা পায় তাহলে আরো ভালো ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার এরা তৈরি করতে পারবে। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আন্তরিকতা। সেই আন্তরিকতা এদের মধ্যে প্রচন্ডভাবে রয়েছে, যার ফলেই এরা এত কিছু কষ্টের মধ্যেও এইরকম একটা জায়গায় অল্প কিছু সময়ের মধ্যে নিজেদের তুলে ধরেছে এবং ভবিষ্যতে আরো ভালো জায়গায় যাবে।
অনেক বাচ্চারা যারা সুযোগ পেল না আজকে এই মুহূর্তে, তাদের জন্য কি বার্তা দেবেন?
প্র্যাকটিস করতে হবে, তাদের আরো প্র্যাকটিস করতে হবে, আর একটু নিজেদের ইমপ্রুভ করতে হবে, করে তারাও নিশ্চয়ই খেলবে। সবারই বয়স অল্প।
আমার খুবই ভালো লাগছে যে YCC ক্লাব এই একটা তৈরি করেছে C A B, এই C A B টুর্নামেন্টের জন্য আন্ডার ফিফটিন, এটা আমার কাছে খুব ভালো লাগছে এবং এরা এইভাবেই করে যাক, এরা এইভাবেই করে যাক এবং আমরাও সহযোগিতা করব এবং চাই যে YCC ক্লাবের সমস্ত ক্রিকেটাররা ভালোভাবে উঠে জীবনে প্রতিষ্ঠিত হোক, এটাই।
কিন্তু সব- সর্বপ্রথম আমি ধন্যবাদ দিই কালাদাকে, শ্রী আদিত্য মুখার্জি। উনি এত ব্যস্ততার সময়ের মধ্যে এসে আমাদের বাচ্চাদেরকে গাইড করলেন। ইনিশিয়াল যে C A B amber রায় যেটা টুর্নামেন্টের জন্য আন্ডার ফিফটিনে যে সিলেকশনটা হয়েছে, উনি সময় দিয়েছেন, সুমন দাও ছিলেন। এবং আজকে আমাদের YCC যে আমাদের টিম আছে, তাদের যে সিলেকশনটা হয়েছে, এটা আহ, বাচ্চাদের মূলত আন্ডার ফিফটিন নিয়েই আমরা এটা আজকের টিমটা করা হয়েছে। এরপর আবার নেক্সট এটা যে ফাইনালাইজ করা ব্যাপারটা থেকে থাকে একটা, সেটা পরবর্তীকালে আমরা সেটা করব।
কেমন রেসপন্স ছিল যে বাচ্চারা আজকে মানে যারা পরীক্ষা দিল বলতে?
বাচ্চারা একটু নার্ভাস ছিল নিশ্চয়ই, কেন কি একটা টিমের সিলেকশন হচ্ছে, কিন্তু কনফিডেন্টলি বাচ্চারা পার্টিসিপেট করেছে। তারা যতটুকু টিচারদের থেকে শিখেছে, তারা এখানে আজকে বক্স নেটে যে ব্যাটিং বোলিংটা হয়েছে, তার মধ্যে ওরা পারফরমেন্সটা করেছে। তাদের মধ্যে যারা একটু বেস্ট, তাদেরকে আমরা সিলেক্ট করা হয়েছে। এরপরে নেক্সট আরেকটা টার্নিং এর মধ্যে যারা বাচ্চারা যারা একটু মিসিং হয়েছে, তাদেরকে নিয়ে আবার একটা ফাইনাল টিম তোলা হবে।
সকাল থেকে মাঠে এসে উপস্থিত হয় ক্রিকেটার ও তাদের অভিভাবকেরা। তাদের মধ্যে দেখা গিয়েছিল কিছুটা উৎসাহ, আবার খানিকটা চিন্তা। তবে দেখা যাক ট্রায়াল শেষে কি ছিল তাদের প্রতিক্রিয়া।
আপনার পরিচয় দেবেন।
আমার নাম প্রবীর কুমার ভদ্র, আমি শ্যামনগর থাকি। তাই আজকে ছেলেকে নিয়ে এসেছি এখানে আন্ডার ফিফটিন সিএবির খেলার জন্য। মোটামুটি আমার এখানে অ্যাটমসফিয়ার, মাঠটা খুব ভালো লাগে। কর্মকর্তারা আছেন সত্যি অসাধারণ, তাদের সম্বন্ধে কোনো কথাই নেই এবং তুলনা করা যায় না, এত ভালো। আমি অন্য অন্য ক্লাবেও আমি দেখেছি, কিন্তু এই ক্লাবের কর্মকর্তারা খুবই ভালো এবং খুব যত্ন সহকারে প্লেয়ারদের মাঠে প্র্যাকটিস করান এবং তাদের যত্নও নেন এবং সব দিকে খেয়াল রাখেন। আমি আশা করি আগামী দিনে এই ক্লাব আরও উন্নতি হবে এবং রেলের প্লে গ্রাউন্ডে খেলা হয়, জানি না সবাই হয়তো দেখতে পাবে। আমি রেলের যারা কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করবো এনাদেরকে একটু সহযোগিতা হেল্প করার জন্য। তাহলে এই এলাকার যে সমস্ত ক্রীড়াপ্রেমী ছেলেমেয়েরা আছেন তারাও আরও ভালো ভালো জায়গায় খেলতে পারবেন, এই মাঠ থেকে অনেক দূরে পৌঁছাতে পারবেন।
YCC র ব্যবস্থা দেখে আপ্লুত এবং সন্তুষ্ট ছিলেন অভিভাবকেরা। তবে প্রথম ট্রায়াল পাশ করে যাওয়া খেলোয়াড়দের কি প্রতিক্রিয়া ছিল সেটাও দেখে নেব।
কোচেরা বললো, নাম ডাকলো, বললো আরেকদিন প্র্যাকটিস হবে, ট্রায়ালটা হবে, সেখানে ফাইনাল ষোলো জনের একটা স্কোয়াড হবে তার রেজিস্ট্রেশনের জন্য।
আমরা সবাই মোটামুটি যারা এসে সবাই সিলেক্ট হয়েছি, আমাদের ভালো লাগছে। আর নেক্সট আমাদের কোচ বলেছে নেক্সট কদিন পরে আমাদের ডাকবে, সেখানে সেকেন্ড ট্রায়াল হবে।
সেকেন্ড ট্রায়ালটা আবার হবে,
সেখানে চারজন মিস হয়েছে, সেই চারজন আবার আসবে, ওখানে প্র্যাকটিস হয়ে তারপরে ফাইনাল স্কোয়াড ডিসাইড করবে।
কত কতদিন ধরে খেলাধুলা করো? এক বছর ধরে। মেন এটা স্ট্রিমটা কি? বোলিং, ব্যাটিং, ফিল্ডিং? ব্যাটিং নিয়ে
খুব খুশি লাগলো, এখানে সব মাঠ ফাট খুব সুন্দর, আর এখানে এখানে ভালো লাগলো।
কার সঙ্গে কার সঙ্গে এসছো এখানে?
আন্টির সাথে।
हाँ, बॉलिंग ट्रायल था, क्या हुआ ट्रायल में?
হার্দিক গুপ্তা।
ये बैटिंग हुआ, बॉलिंग हुआ,
मतलब क्या सिलेक्शन हो? फर्स्ट राउंड में सिलेक्शन हुए हो, अभी आगे क्या बोले हैं सर लोग?
आगे बोले नंबर वंबर लिया, बोले हैं कि अगर ये फोन करेंगे बाद में, मैंने ऑल दो तीन दिन ट्रायल करेंगे।
कौन से क्लब से खेलते हो? वैसे अंडर में खेल रहे हो, किसके अंडर में, कौन कोच कौन है तुम्हारा अभी?
अभी मेरे कोच राजीव सर हैं,
तो कैसा कोचिंग मिलता है, कैसा कोऑपरेशन मिलता है उनसे?
उनका तरफ से मेरे को बहुत अच्छा कोचिंग मिला है। मेरे को दो साल में, पिछला साल मेरा बहुत डाउन, मतलब बहुत कभी मैं खेल ही नहीं पा रहा था, इस साल मेरा बहुत अच्छा प्रोग्रेस हुआ है हुआ है तो उन्हीं का वजह से।
সিলেক্ট হয়ে যাওয়াদের উদ্দেশ্যে কি জানাচ্ছেন YCC র প্রধান
अच्छा रहा आज का ये प्रोग्राम,
आज का प्रोग्राम तो बहुत ही अच्छा रहा।
প্রশিক্ষক রাজীব গিরি?
कैसा किया बच्चों ने परफॉर्मेंस?
बच्चों ने तो आज बहुत अच्छा किया, जो बाहर से बच्चे आए तो भी बहुत अच्छा किए। अब जो सर सेलेक्ट किए हैं उसमें से कुछ बाहर चले गए, कुछ है। ये खुशी की बात है कि हम लोग का कैंप का लड़का चार में से तीन जन सेलेक्ट हुआ है।
तो अपने बच्चे YCC के जो बच्चे हैं उसको आप देखते हैं, उन लोगों का कोचिंग कराते हैं,
हाँ, मेरे अंडर ही लोग काम करती, जो भी प्रैक्टिस है, बॉलिंग, बैटिंग, फील्डिंग जो भी है।
खेल रहे हैं।
मेरा बात भी बहुत अच्छे से डिसिप्लिन करता है, मानता है ऐसा बात। कुछ लड़के हैं जो नहीं मानते हैं, वो भी है, वो लोग भी मनाना पड़ेगा।
तो अभी कितने बच्चे सिलेक्ट हुए YCC से?
ये चार जन को मैंने चार जन को नॉमिनेट किया था, जिसमें से तीन जन सेलेक्ट हुआ है, एक जन बाद हो गया। उनको बोला गया कि नेक्स्ट ईयर फिर है, उनको एज है, नेक्स्ट ईयर अच्छे से तैयारी करो, फिर नेक्स्ट ईयर
क्या फाइनल है ना, किसके बाद फिर कुछ होना है अभी?
अभी तो नॉर्मली सिलेक्शन लिए हैं सर, उसके बाद फिर से इन लोगों का मैच ट्रायल है और भी बच्चे एक दो चार ऐड होंगे, उनके साथ फिर इन लोगों का प्रैक्टिस होगा, अगर अच्छे लगेंगे तो और आगे बढ़ेंगे।
तो YCC में क्या ये इसके पहले भी क्या ट्रायल हुआ था ना, पहली बार हो रहा है?
नहीं, ये पहली बार ही हो रहा है अंडर फिफ्टीन का ट्रायल।
तो क्या यहाँ के जो सीनियर्स हैं उन लोगों के साथ कैसा कॉपरेशन मिल रहा है आपको?
नहीं, यहाँ के सीनियर लोग बहुत, मतलब क्या बोले कि बहुत ज़्यादा सपोर्ट करते हैं। ऐसा नहीं है मतलब बच्चे जैसा मानते हैं हम लोगों को, चाहे वो कोच हो या प्लेयर हो। यहाँ पे जितने भी बच्चे हैं सबको सपोर्ट करते हैं, मतलब गार्जियन की तरह देखते हैं, ऐसे बोले गार्जियन की तरह देखते हैं। और यहाँ पे जो भी ऑर्गेनाइज किए थे, स्पेशली राजीव सर, सुधीर अर्थी, टुनटुन अंकल, जितने भी यहाँ पे सपोर्ट है, सुमन सर, मतलब जितने भी अंकल हो, सबका यहाँ पे सपोर्ट।
Kanchrapara থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তা রিপোর্ট।
পানসারি আজওয়াইন পাচক আট থেকে আশি সবার।